হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে যে রচনাটা শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে একজন রিকশাওয়ালার আত্মকাহিনী। প্রথমেই ভূমিকা আমরা পয়েন্ট করে নেব, নিয়ে দেখো এই রিকশা কোটেশনের মধ্যে আছে, এই ডাক আমার কাছে জীবন সঙ্গীতের মতো, কারণ আমি একজন রিকশাওয়ালা। আমরা রাস্তায় দাঁড়িয়ে থাকি সওয়ারির এই ডাকের অপেক্ষায়। এই যে তিন চাকার যন্ত্রটি, এটি আমার জীবনের বাহন। আপনারা যেমন আরামে এত ভর করে গন্তব্যে পৌঁছান, আমি তেমনি আপনাদের দেয়া পারিশ্রমিককে জীবিকা নির্বাহ করি। কখনো আমার মনে হয় না যে আমি কোনো ছোট কাজ করছি, কারণ আমি জানি সৎ পথে জীবিকা অর্জনের নামই ধর্ম। আমার কর্মই আমার ধর্ম। আপনাদের সঙ্গে নিবিড় সম্পর্কই আমার বাঁচার একমাত্র অবলম্বন। তারপরে নেক্সট পয়েন্ট, কী কারণে এই পেশা গ্রহণ? মানুষের কর্মের জগৎ বড় বিচিত্র। হয়তো বিধাতা জন্মলগ্নে প্রত্যেক মানুষের ললাটে তার কর্মভাগ্য লিখে দেন। আমি যে রিকশাওয়ালা তা কোনো আকস্মিক ব্যাপার নয়। আমার বাবাও রিকশা চালাতেন। ওই যে দেশভাগ, ওপর থেকে এপারে চলে আসা, একেবারে উদ্বাস্তু। উপায় কি রিকশা চালানো ছাড়া? উত্তরাধিকার সূত্রে এই তিন চাকার যন্ত্রটি আমি পেয়েছি। খারাপ কি? আমি তো আর চুরি ডাকাতি করছি না। এও যে এক ধরনের সমাজসেবা। এটাই আমার পেশা এবং জীবিকা। তারপরে নেক্সট পয়েন্ট দেখো, সুখ দুঃখের কথা। ভোক্কাটা ঘুড়ির মতো যেমন কোনো লক্ষ্য নেই, কোথায় গিয়ে ঠেকবে তার ঠিক ঠিকানা নেই, আমার জীবনটাও তেমনি। বাস, ট্রাম, রেলগাড়ি, বিমানের মতো আমার তো কোনো নির্দিষ্ট রুট নেই। আমি যাযাবর, আজ এখানে কাল ওখানে, যার যেখানে গন্তব্য সেখানেই আমার যাত্রা। তবে ওই রেল স্টেশন, ওটাই তো আমার রিক্সা স্ট্যান্ড। পৌরসভার নির্দেশে ওখানে আমরা 30 জন রিক্সাওয়ালা অপেক্ষা করে থাকি। কোন ট্রেন কখন আসবে যাবে সবই তো আমার জানা। চেনা অচেনা কত না মানুষ নিয়ে আমার কারবার। ভাড়া নিয়ে কত দর কষাকষি, কত কথা কাটাকাটি, তর্ক বিতর্ক, মনোমালিন্য, কত গালিগালাজ, কটূক্তিও প্রাপ্তির ঝুলিতে জমা হয় তার হিসাব নেই। সামান্য 1 টাকা কম বেশি ভাড়া নিয়ে কত গণ্ডগোল। তখন মনে পড়ে যায় ছোটোবেলায় পড়া সেই কবিতার লাইন, কানাকড়ি নিয়ে কত টানাটানি। আবার এমনও মানুষ আছেন যারা নির্দিষ্ট ভাড়ার অতিরিক্ত কিছু পয়সা দিয়ে যান, সুখ দুঃখের খবর নেন। ঝড় জল রোদ গরম কোনো অবস্থাতেই আমার বিরাম নেই। লোক দেখলেই বাবু যাবেন নাকি, চিরাচরিত এই সাদর আহ্বান। তারপরের পয়েন্ট, অভিজ্ঞতা ও অনুভূতি।
বাল্যের খেলাঘর ছেড়ে যেদিন প্রথম কৈশোরের পদার্পণ করলাম, সেদিন থেকেই তো আমি রিকশাওয়ালা। তারপর কিভাবে 30টা বছর কেটে গেছে জানি না। জীবনের বসন্ত কিভাবে অতিক্রান্ত হয়ে গেছে তাও আজ খেয়াল করতে পারি না। শুধু মনে হয়েছে এই পৃথিবীতে আমি রিকশাওয়ালা। এই হোক মোর শেষ পরিচয়। কত মানুষই না দেখেছি জীবনে, কি বিচিত্র স্বভাব তার, কেউ কারো মতো নয়। জীবনের রক্ত আর ঘাম দিয়ে টেনেছি রিকশা, মানুষের মানুষকেই বয়ে নিয়ে গেছি। একবার মনে হয়েছে এর চেয়ে পশু হয়ে জন্মালেই বোধহয় ভালো হতো। আবার ভেবেছি মানুষকে না টানলে তো খেতে পেতাম না। কিছু কিছু ঘটনা আবার স্মরণ হয়ে আছে। একবার জামাই ষষ্ঠীর দিন শ্বশুরবাড়ি যাচ্ছি, বাস থেকে নেমে রিকশায় চেপেছি। নিজেকে খুব বড় মনে হচ্ছিল সেদিন। সারা জীবন তো অন্যকে বয়ে বেড়ালাম, কয়েকটা মিনিট নিজে সওয়ার হতে বেশ ভালোই লাগছিল। এমনি কত অভিজ্ঞতা যে ছড়িয়ে ছিটিয়ে আছে তার হিসাব নেই। লাস্ট পয়েন্ট দেখো, উপসংহার। এভাবেই আমার জীবন কেটে যাচ্ছে, কোথাও কোনো আক্ষেপ নেই, অভিযোগ নেই, কারণ আমি তো আর ইচ্ছা করে রিকশাওয়ালা হয়নি, এ আমার ভাগ্যের লিখন। বিধাতা পুরুষ যদি আমাকে এর চেয়েও হীনকর্মে নিয়োগ করতেন তবে আমাকে তাই করতে হতো। অর্থের অভাবে জীবনে চতুর্থ শ্রেণীর বেশি পড়াশোনা করিনি। বাবার ইচ্ছা থাকলেও উপায় ছিল না। শুধু বেঁচে আছি, এর চেয়ে আর আমি বেশি কিছু চাই না। তিন চাকার এই যন্ত্রটা চালু থাকলেই আমার জীবনের চাকাও সচল থাকবে।